বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে এই যে ফুলকপি দিয়ে কই মাছ রান্না করব। ফুলকপিটা দিয়েছি ভাপ দেওয়ার জন্য। আস্তে আস্তে ভাপটা হতে থাকুক, যেহেতু গ্যাসটা একটু কম, তা আস্তে আস্তেই হবে। আর এখানে এই যে আলু কেটে রেখেছি, আর এই যে কই মাছ। আর তো কই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে খেতে চায় বাচ্চারা, ওদের পছন্দ খাবার, ভালো লাগে খেতে, তাই ফুলকপি দিয়েই রান্না করি। ভাবছিলাম সিম দিয়ে রান্না করব, কিন্তু ওরা ফুলকপিটাই পছন্দ করে। তো ঠিক আছে, আবার পরে কথা হবে। তো এই তো এখানে এই যে পেঁয়াজ কলিগুলি ভাজি করতেছি। আজকে একটু তেলটা বেশি পড়ে গেছে, যাক কী করবো আর, পড়ে গেছে। রাত্রেবেলা লাইটের আলোতে অত ভালো করে বোঝাও যায় না তেমন। আর এই যে তরকারিটা রান্না করা শেষ, একটু ফাঁক করে রাখি তাহলে ঠান্ডা হয়ে যাবে। রাতের বেলা কিন্তু মশলার রঙটা একটু কম বোঝা যায়, তো বোঝা যায় না, পড়ে যায় তেল, কি করব, অনেক সময় বেশি পড়ে যায়। আমি সবসময় কম দিই তেল, কিন্তু এই দু একদিন হলে একটু বেশি পড়ে। তো ভাজিটা আস্তে আস্তে হতে থাক। এই তো টেবিলে খাবার নিয়ে আসলাম। তো এই যে এখন গরম করলাম, অল্প একটু গ্যাসের তাপ ছিল, তো বেশি একটা আসে নাই, আস্তে আস্তে বাড়তেছে এখন। তো এই যে গরম করলাম এটা কই মাছটা, আর এই যে পেঁয়াজের কলি ভাজি, আর রাইস কুকারে ভাত রান্না করতে হয়েছে। আপা রান্না করছে একসাথে, আপারটা আর আমাদেরটা একসাথে রান্না করে ফেলছে। তো ঠিক আছে, আমরা তাহলে খেয়ে নিই। তো এখানে এই যে ভিজা পিঠা বানানো হয়েছিল, এই যে খালা যখন আসছিল তখন, তো এই যে সেটা গরম করে দিলাম তাহাকে, তাহা খাবে। তো এই যে তাহা খাচ্ছে। গরম অনেক, হ্যাঁ, খাইতে কেমন লাগতেছে?
হুম। হুম।
ভালো লাগতেছে? তার একটু ঠান্ডা হোক না হয়।
ভালো।
ভালো,
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো তাহা খাক। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।